আরো খেলবা? স্টার্ট দিব?
আরে না, আমার ভার্সিটিতে যেতে হবে, ক্লাস আছে।
ও হ্যাঁ জান, আজকে তো তোমার ক্লাস আছে।
হ্যাঁ।
আচ্ছা জান, তাহলে তুমি যাও, সাবধানে যেও কিন্তু। হুম
আচ্ছা যাচ্ছি, তুমি কি করবা?
হুম আমি একটু গেম খেলবো ফ্রেন্ডদের সাথে।
দেখো জান, প্লিজ কোনো ছেলেদের সাথে খেলবা না কিন্তু।
আচ্ছা জান, তুমি জানো না আমি তো মেয়ে ফ্রেন্ডের সাথে গেম খেলি, কোনো ছেলে ফ্রেন্ডের সাথে তো গেম খেলি না। আর তুমি জানো না আমি তো কোনো ছেলের সাথে কথাও বলি না।
হুম, এটাই, কোনো ছেলেদের সাথে গেম খেলো না প্লিজ।
আচ্ছা জান, যাও তাহলে। উম
ওকে, টাটা। কি ব্যাপার, আবার আয়শা অ্যাড দেয় কেন? দেখি তো গিয়ে কি বলে। হ্যাঁ আয়শা, কিছু বলবি?
হ্যাঁ ভাইয়া, তোমার সাথে একটু কথা ছিল।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি বল, আমার আবার ক্লাস আছে।
ওই যে গেমিং বাবু, ওইটা তোমার গার্লফ্রেন্ড না?
হ্যাঁ।
ওইটা তো আমার এক ফ্রেন্ডের সাথে রিলেশন করে।
মানে পাগল হইছিস নাকি? হোপ, কেমনে? ও আমার গার্লফ্রেন্ড।
হ্যাঁ ভাইয়া, সত্যি বলছি, আমার এক ফ্রেন্ডের সাথে রিলেশন করে, রাকিব নামের একটা ফ্রেন্ডের সাথে। আমি জানি তুমি বিশ্বাস করবা না।
হ্যাঁ, আমি বিশ্বাস করি না। বিশ্বাস তো করবোই না, তোর কাছে কি প্রমাণ আছে?
আচ্ছা ভাইয়া, তুমি একটু দাঁড়াও, আমি একটু আসি, আমার ওই ফ্রেন্ডের গ্রুপে দেখে আসি ওই মেয়ে আছে কিনা।
ওকে যাও। ও এইগুলা কি বলে? আর আমার গার্লফ্রেন্ডও তো দেখা যায় অনলাইন গ্রুপে। যাবো আর গ্রুপে? না থাক, দেখি আয়শা এসে কি বলে। হ্যাঁ আয়শা বল।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, ওই মেয়েটা আমার ফ্রেন্ডের গ্রুপেই।
তুই কি বলিস এইগুলা?
আচ্ছা তোমার তো বিশ্বাস হবে না, তোমার বট আইডি আছে না? তুমি তোমার ওই বট আইডি দিয়ে আসো, ওদের গ্রুপে নিয়ে তোমাকে ওদের কথা শোনাবো।
আচ্ছা আচ্ছা দাঁড়া, আমি আসতেছি। আসলাম তো আইডিতে, দেখি আয়শাকে মেসেজ দিই।
এই আয়শা, এই সিজি লিডার এটা কে?
আরে এটা আমার বয়ফ্রেন্ড।
<laughs> তোমার বয়ফ্রেন্ড তো ফোকেননি, মাত্র বিয়াল্লিশ লেভেল।
তো কি হইছে, ভালোবাসা লেভেল দিয়ে হয় না।
হয়েছে হয়েছে থাক, আমার বয়ফ্রেন্ড ছিয়াত্তর লেভেল। আর কয়টা ইভোগান আছে জানো? আমার বয়ফ্রেন্ডের কাছে কালেকশনের অভাব নাই।
জান থাক না, বাদ দাও, আমার শরম করে।
ও লে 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 লে, আমার বাবু তো শরম পাইছে।
যাহ দুষ্টু।
আজকে রাতে বুঝো মনি দুষ্টুমি।
আচ্ছা হ্যালো আপি, আপনার এরকম বয়ফ্রেন্ড কয়টা আছে?
মানে কি? কে আপনি?
আমাকে চিনতে হবে না, আপনি আমার প্রশ্নের জবাব দেন।
তুমি?
ওই জান, কে এটা? আর তুমি চিনো কিভাবে ওকে?
আমি তোমার জানের আর একটা ভাতার।
কি?
হুম, জিজ্ঞাসা কর তুই তোর জানকে যে আমি তোর জানের কি লাগি, জিজ্ঞাসা কর।
ও, এগুলা সত্যি নাকি?
দেখ বাল, তুমি চুপ থাকো তো। জান প্লিজ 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 মাফ করে দাও এবার, প্লিজ প্লিজ মাফ করে দাও এবার।
চোপ, বিশ্বাসঘাতক বেইমান প্রতারক কোথাকার, তোর মুখে আমার নাম উচ্চারণ করবি না। থাক তুই তোর ভাতার নিয়া, বাই।